আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, ডিমের কুলচা, যে এর আগে ভিডিওতে কখনো দেখেননি হয়তো। তো ডিম আলু দিয়ে আজকে কুলচা তৈরি করব। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই জন্য 500 গ্রাম ময়দা নিয়েছি, দিলাম লবণ, পরিমাণ মতন লবণ দিলাম। বড় চামচে 1 চামচ চিনি গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাইলে গোটা চিনিটাও দিতে পারেন। এবার হাত দিয়ে সব ভালো করে মাখিয়ে নিব। এবার একটু সাইড করে দিলাম, দই দিব বলে। এবার 100 গ্রাম দই দিয়ে দিলাম। বেকিং সোডা দিলাম 2 চিমটি মতো। বেকিং পাউডার দিলাম হাফ চামচের একটু কম। এ 5 মিনিট এইভাবে ছেড়ে দিব। দেখেন কতটা ফুলতে লেগেছে, অনেকটা পরিমাণ ফুলে গেছে। দিয়ে দিব সাদা তেল। ময়ানটা আগে দিলে হবে না, তেলটা পরেই দিতে হবে। এবার ভালো করে সব মিক্স করে নিব। এবার নর্মাল জল দিব, না ঠান্ডা না গরম, একটা নরম ডো তৈরি করব। এরকম হয়ে গেছে, হাতে লাগবে কিন্তু ভয়ের নাই। সাদা তেল দিব, দিয়ে আবারও ভালো করে সব মিক্স করে নিব এভাবে চেপে চেপে, যাতে ময়দাটা ফুলতে পারে। আমি 1 ঘন্টা রাখবো, এর চাইতে বেশিক্ষণ রাখলে আরও ভালো হয়। আবার তেল দিয়ে দিব উপর থেকে। এই 1 ঘন্টা রেস্টে রেখে দিব। এদিকে আলু গ্রেট করে রেখেছিলাম, সিদ্ধ আলু, একটা ডিমও নিয়েছি সিদ্ধ করে, এটাও গ্রেট করে নিলাম। ডিমটাও গ্রেট করা হয়ে গেছে। দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি, দিব ধনে পাতা কুচি, দিব ভাজা জিরে, আর দিব পরিমাণ মতো লবণ। এবার ভালো করে সব মিক্স করে নিব। এখন পেঁয়াজটা দিব না, পরে দিব।
এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। ভালো করে সব মিক্স করে নিব। এই তো মিক্স করা হয়ে গেছে। ময়দাটা কতটা ফুলেছে দেখেন। আবার একটু হাত দিয়ে চেপে চেপে একটু মাখিয়ে নিব এভাবে। হয়ে গেছে। একটু উপর থেকে ময়দা দিয়ে দিলাম। এবার দুই ভাগে ভাগ করব এটাকে। এবার লেচি কেটে নিব। লেচি কাটা হয়ে গেছে, এবার তৈরি করে নিব। খুব বেশি পাতলা হবে না, আবার মোটাও হবে না, যেমন কুলচারি হয় রুটি মতনই। এবার আলুর পুর ভরবো। মুখটাকে ভালো করে বন্ধ করে দিব, নাহলে ফেটে যাবে। একটু ময়দা ছড়িয়ে নিব, দিয়ে বেলবো। আমি গোল করব না, একটু ধরেন এইরকম করলাম লম্বা করে। দিয়ে দিব সাদা তিল আর দিয়ে দিব কালো জিরে, একটু দেখতে সৌন্দর্য লাগার জন্য। আর দিব ধনে পাতা কুচি। দিয়ে আবার একটু বেলে নিব, বসে যাবে। একটা হয়ে গেছে, আবার একটা তৈরি করব।
ময়দা যত রেস্টে রাখা যাবে সেটাই ভালো হবে। দিয়ে দিলাম সাদা তিল, কালো জিরে দিব, আর দিব ধনে পাতা কুচি। একইভাবে সবগুলো তৈরি করে নিব। এভাবে আমার তৈরি করা হয়ে গেছে। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিলাম জল। জলটা দেখবেন এইভাবে ফুটছে, তখনই দিতে হবে। এবারে একটা করে আমি দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে রাখবো, একটুতেই ফুলে উঠে যাবে, জলটাও শুকিয়ে যাবে। কত সুন্দর ফুলে উঠেছে। জলটাও নিমিষে শুকিয়ে যাবে। দেখেন শুকিয়ে গেল জলটাও। উপর থেকে বাটার দিয়ে দিলাম।
দেখেন নিচেটাও পুড়ে যায়নি। এবার ওই দিকটা একটু হালকা কালার করে নিব, দিয়ে তুলে নিব। এবার এদিকেও একটু বাটার দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আবারও জল দিয়ে দিলাম। জলটা ঠিক এইভাবে ফুটবে, সেই সময় দিতে হবে। দেখেন জলও শুকিয়ে আছে আর ফুলে গেছে। উপর থেকে বাটার দিব। একটাও কিন্তু পুড়ে যায়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হয়ে গেছে সবগুলো আমার কুলচা। গ্রিন চাটনির সঙ্গে এটা পরিবেশন করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত।